গতকালকে shakibkhan এবং আমিন খানের একটি ছবি প্রকাশ হয়েছিল, আর সেই ছবিটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে একেবারে ভাইরাল হয়ে যায়। এখন অনেকেরই প্রশ্ন জাগছিল যে অনেক দিন পরে, বহু বছর পরে shakibkhan এবং আমিন খান কি কারণে একসাথে হলেন? এই কারণটা কিন্তু কেউ জানে না। এই কারণটি গতকালকের একটি ভিডিওতেও আমি আপনাদেরকে বলতে পারিনি। চ্যানেল I online থেকে এক মানে একেবারে পরিষ্কার করে কিছু বলা হয়নি shakibkhan এবং আমিন খানের একসাথে হওয়ার কারণটা কি। তবে এবার আপনাদের কাছে সেই কারণটা এবং shakibkhan আমিন খানের একসাথে হওয়ার পেছনে কি রয়েছে, কোনো বড় চমক রয়েছে, shakibkhan আমিন খানের কোনো বিশেষ চমক রয়েছে, সেই কারণটাই আপনাদের সাথে আমি উপস্থাপন করতে চলে এসেছি। আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা পুরোটা দেখে যাবেন এবং দেখার পরে আপনাদের মনের মন্তব্য ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। দেখেন, গতকালকে যখন ছবিটি প্রকাশ হয়, একেবারে প্রকাশের সাথে সাথেই সাকিবিয়ানরা তথা বাংলা সিনেমা যত দর্শক রয়েছিল সকলেই ছবিটি দেখে একেবারে একটা প্রশংসা করে যে আবারও আমরা মেগাস্টার shakib খানের সাথে এবং আমিন খানের সাথে এক পর্দায় এক ফ্রেমে একটা সিনেমাতে দেখতে চাই। তবে সেই চিন্তা ভাবনাকে উড়িয়ে দিয়ে এবার যেটা বলা হচ্ছে, দেখেন এখানে সময়ের কণ্ঠস্বর থেকে এবং অনেক নিউজ পত্রিকায় বলা হয়েছে যে সিনেমা নয় ক্রিকেটের টানেই এক ফ্রেমে shakibkhan এবং আমিন খান। এখানে বিস্তারিত যেটা বলা হয়েছে, shakibkhan আমিন খান দুজনেই চলচ্চিত্রের দর্শকদের কাছে অতি প্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড। এরপর থেকে আর একসঙ্গে স্ক্রিনে দেখা যায়নি তাদের। শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্রের অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। দিনে দিনে shakibkhan নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেও আমিন খানকে আর সেভাবে পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা প্রেমীরা প্রায়শই আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে লেখালেখি করেন। কালভেদে দু একটি টিভিসিতে তার উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। তবে চলচ্চিত্রেও ফিরতে চান এই অভিনেতা। আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি ভেবে আকর্ষণীয় কোনো চরিত্রে তাকে অফার করেন তিনি সিনেমা করবেন। এদিকে বহু বছর পর এক ফ্রেমে দেখা গেল shakibkhan ও আমিন খানকে। দুজনে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়ে আসেন। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। শাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের টি শার্ট ও ক্যাপ পরে আছেন, অন্যদিকে ওয়ালটনের হুডি পরা আমিন খান। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো কাজের সাথে তাদেরকে দেখা যাবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। শাকিব খানের বিশ্বস্ত সূত্র সময়ের কণ্ঠস্বরকে জানায়, shakibkhan বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের স্পন্সর করছে ওয়ালটন। বুঝতে পেরেছেন? শাকিব খানের বিশ্বস্ত সূত্র সময়ের কণ্ঠস্বরকে জানায়, শাকিব খানের বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের স্পন্সর করছে ওয়ালটন, যেটা আমিন খানের কোম্পানি ওয়ালটন। মানে শাকিব খানের বিপিএল এ যে ঢাকা ক্যাপিটালস টিম রয়েছে, সেই ক্যাপিটালস টিমকে একেবারে স্পন্সর করে দিয়েছে ওয়ালটন, যেখানে আমিন খান ভাই তিনি তার দায়িত্বে নিয়ে আসেন। যার ফলে দুই খান একসঙ্গে হয়েছেন। আপাতত কাজের কোনো খবর জানায়নি সূত্রটি। ভবিষ্যতে হয়তো ফের shakibkhan এবং আমিন খানকে একসাথে দেখাও যেতে পারে কোনো সিনেমায়, তবে সে প্রসঙ্গে তাদের কোনো আলাপ হয়নি আপাতত। shakibkhan ও আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাতখুন মাপ, পিতার আসন, হিম্মত, ফুল নেব না অস্ত্র নেব, সমাধি। তো এই যে মেগাস্টার shakibkhan আমিন খানের যে ছবিটি ভাইরাল হয়েছিল, সেই ছবিটির মূল পেছনের কারণ এটাই যে shakib খানের ঢাকা ক্যাপিটালস বিপিএল টিমের স্পন্সর করেছে আমিন খানের ওয়ালটন কোম্পানি। সেখানেই shakibkhan এবং আমিন খান একসাথে এক ফ্রেমে ধরা দেয়। তো ভাই ব্রাদার্স, আপনাদের মনের প্রশ্নের উত্তর, shakibkhan আমিন খানকে নিয়ে যে কথাগুলো জল্পনাগুলো রটেছিল তার প্রমাণ আপনারা পেয়ে গেলেন, তার কারণটা আপনারা জানতে পারলেন। এখন বিষয়টি কেমন হয়েছে যে shakib খানের ঢাকা ক্যাপিটালস টিমের স্পন্সর আমিন খান ভাই রয়েছে এবং তার ওয়ালটন কোম্পানি থেকে তারা স্পন্সর করেছে। বিষয়টি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।